বাগানে আসলাম, মোটামুটি রূপালির সাইজ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ফলন হয়েছে এবার। বোঝা যাচ্ছে না, ওই যে ওই রূপালি এগুলো সব। এই যে রূপালি, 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 সবই রূপালি। হিমসাগরের পাশে আছে, আমি পরে দেখাচ্ছি। এগুলো সব রূপালি। ফাঁকা মাঠের ভিতরে তো লোকজন সব পেড়ে নিয়ে যায়। এই যে রূপালি, এই যে রূপালি।
পাগল দেখলে এই তারা দিয়ে
ওট রাফসান, ওট আস্তে আস্তে
গাছে উঠবি তুই মাদালি, আমি নিচের তো দেখে তাড়াই দেবো।
আস্তে
সিজন এই দেখে একটা
ওদিক যাও। এটা হিমসাগর গাছ, ছোট গাছ যদিও, জাতটা একটু ছোট।
ওই যে আমার যে পাকা,
রাফসান না, জাকি মার তো দেখি, ওইটা কাঁচা আম পারিস না, জাকি মার। ওই সামনেরটা পাকা আছে। হ্যাঁ জাকি মার, ওই সামনেরটা পাকা, ওই দেখ না, ওরও সামনের একটা আছে পাকা।
এই যে এটা আর যাতে পারবো না,
তা জাতি না পারলে নামে, আস্তে আস্তে নামে।
ডালটা ধরে ধরে আগে আগে দিকে যা।
ওই ডাল কান
এই দেখ, এই এই দেখ, এই যে এই যে এই ডাল আম একটা তুলতেছিল, এই ডালের উপর দাঁড়ায় দাঁড়ায় আয় ওই পর্যন্ত এসে
রূপালি মোটামুটি ভালোই ফলন হয়েছে এবার আলহামদুলিল্লাহ। এগুলো একটু দেরিতে পাকে।
দেখো। আরে আমি হাত পাতলাম, এসব আম খাওয়া যাবে? আর
রূপালি এখানে কিছু আছে, সুইঝাল লাগাইছে, সুইঝাল লাগানো হয়েছে। এই যে সুইঝাল গাছ, আম গাছ উঠে দেওয়া হয়েছে। এই একটা রূপালি,
না লতা পাকাটা
আল্লাহ কাঁচা আম, আরে আল্লাহ, এই রূপালি আম একটা পাকবে রাখছান। তুই বুঝে শুনে এরকম কেন করিস কদিনই মাখায় খাবি ভালো কথা, তা অন্য জাতের আম কর।
আমি কাঁচা মাথায় মাথায়
এই যে
মাখানোর আম দিচ্ছি আমি, মাখানোর আম
রানী সুন্দরী নাকি আম পারবা তুমি মা? হ্যাঁ
দিয়ে কাশ পেরার দেখে মার
এই দাদা আম পারতেছি, পারো পারো তো মা, টান দাও, জোর টান দাও, সাবাস, দাও আমার হাতে দাও।
এই যে আর আছে,
থ্যাঙ্কিং। আবার এটা পারো, এটা মোটামুটি
এই যে
হ্যাঁ এই
পারছো, পারো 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 মা, পারো পারো।
আলে কাঁচা আম বলতেছি আমি
এই রে, হ্যাঁ এই একটা পাকি গেছে। রাফসান, এটা পারতো, পারতে পারবি?
একটু দেখা।
এটা পারতো, এই যে পাকি গেছে, এটা দেখ, এই যে পড়ে গেছে, যা।
দেখো রাফসান,
আটা পাকা, এই যে আটা।
ওটা পাকা না, পাকা না রে, যাই করিস না, পারিস না।
কাঁচা না রাস্তা ঘরে এক গাদা কাঁচা আম রয়েছে, ঘরে এক গাদা কাঁচা আম রয়েছে। এই বুটানো নরম হয়ে গেলে সব পড়ে যাবে।
প্যাকেটে ভর, প্যাকেটে ভর।
এই কটা পারছি, পাকাই সব।
কথা কইছিলে এবু আর এখানে বেড ফাঁকাইছিল।
এই দুটো কি, এটা কি আম দেখো তো, পারো ছেড়ো, পাকি গেছে তো দুটো।
তা জানি না,
ওই একটা আছে, ওটাও পারো।
কি জানি এটাকে একটা আম পাকা।
প্রচুর শক্ত।
গতকালকে রাতে সারা রাত বৃষ্টি হয়েছে, বাগানে পানি জমে গেছে, এই যে হালকা পানি জমছে। পানির মধ্যে দিয়ে আমরা আসছি আম পাড়ার জন্য বাগানে। হিমসাগর পাড়া হয়ে গেছে, অল্প কিছু গাছে আছে, আমাদের জন্য রাখছিল। ম্যাক্সিমাম হিমসাগরই পাড়ে, আত্মীয় স্বজনকে দিয়ে দেওয়া হয়েছে। এখন শুধু আছে রূপালি। এই যে রূপালি, রূপালি বতি হয় না, এইটা এখন পর্যন্ত পাড়ার মতন অবস্থা হয় নাই। মাশাআল্লাহ ভালোই রূপালি হয়েছে এবার। এখন আসলে রূপালি।